জানুয়ারির মাঝামাঝি ঘোষণা হবে একাধিক নিয়ম। যদি আপনার কাছে আধার কার্ড থেকে থাকে, ভোটার কার্ড এবং রেশন কার্ড থেকে থাকে, কারণ জানুয়ারির মাঝামাঝি এমন কয়েকটি নিয়ম লাগু হতে চলেছে যা বদলে যাবে একাধিক কার্ডের পরিস্থিতি। আর এর ফলে ব্যাপক সমস্যার মুখে পড়তে পারে গরিব মধ্যবিত্ত পরিবারগুলি, যারা দিন আনে দিন খায় এবং যাদের মোটা কোনো পুঁজি নেই।
বাংলা কি জেনে রাখো, কোনোদিন মাথা নত করেনি, করবে না।
যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা।
নাগরিকদের অধিকার কেড়ে নিলে আপনার অধিকারও আমরা কেড়ে নেব। আজ সকাল আটটায় দিল্লির কুয়াশা ঠান্ডার মধ্যে আমাদের এমপিরা প্রতিবাদ করেছে, তাদের চ্যাংদোলা করে অত্যাচার করে টেনে নিয়ে গেছেন।
তবে শুধু এতেই শেষ নয়, এমন কিছু নিয়ম লাগু হচ্ছে যাতে গরিব মধ্যবিত্ত সকলের মুখে ফুটবে হাসি, যেখানে বাচ্চা থেকে বুড়ো, ছোট থেকে বড় সকলের জন্য লাগু হতে চলেছে এই বিশেষ কয়েকটি আইন। আর এই এসআইআর আবহে এই নিয়মগুলো যে জারি হচ্ছে তা আপনার কাছে জানা একান্ত জরুরি। আর একদিকে যখনই ট্যাক্স কমে গেছে, তারপরেও একের পর এক দ্রব্যের দাম কমে, আর এজন্য উঠে এলো ছোট ব্যবসায়ী এবং শিল্পদের জন্য বিরাট বড় আপডেট। তারা হকারে বিজনেস করে থাকেন অথবা ছোটখাটো কোনো বাড়িতে ভুসিমালের দোকান বা কাপড়ের দোকান করে থাকেন, তাদের জন্য বিরাট বড় খবর। আর তার সাথে যদি কেউ ব্যাংকের কিউআর কোড অথবা ফোনপে, গুগল পে বা আমাজন পে বা তাদের মার্চেন্ট অ্যাকাউন্ট আপনার দোকানে ব্যবহার করে থাকেন, তাদের জন্য লাগু হচ্ছে বিরাট নিয়ম। আর এই আপডেটগুলোর ফলে জানুয়ারির মাঝামাঝি থেকে অনেকে যেমন পাবেন সুযোগ সুবিধা, তেমনই বহু প্রকল্প থেকে বঞ্চিত হবেন অনেকে। আর দিকে যাদের বাড়িতে কোনো ব্যবসা রয়েছে এবং তার বাড়ির মহিলারাই কোনো গ্রুপ বা সমিতিতে যুক্ত রয়েছেন অথবা মহিলা স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত রয়েছেন এবং ছোটখাটো কোনো কাজের সন্ধানে রয়েছেন, স্পেশালি তাদের জন্যই জানুয়ারির মাঝে আসতে পারে বিরাট বড় সুখবর। আর এই চাকরির খবরটি থাকবে ভিডিওর একদম শেষ কিনে। আর এর সাথে যাদের বাড়িতে মোটরসাইকেল কিংবা চার চাকা রয়েছে এবং এমন কিছু ব্যক্তি যাদের নিজস্ব গাড়ি না থাকা সত্ত্বেও ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তাদের জন্য স্পেশালি জানুয়ারির পর আরও একটা নিয়ম জারি হবে।
কারণ বিজেপির দর্পণ ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিস, ভ্যানিস বাবু, ভ্যানিস বাবু দেড় কোটি ভোট কাটবার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসছে আর নিজের মেয়ে জামাইকে ডিএম বানিয়েছে। ক্ষমতায় আসার পর নির্লজ্জ, সবার নাম কেটে তিনি ভোটে জেতাবেন বিজেপিকে। বল তারপরে তুমি কোথায় থাকবে বাবা? বল আমরা যেখানেই থাকি তোমার ঠুড়ে বের করব। এইখানে পুতলে দিল্লিতে গিয়ে জন্মাবো, আর দিল্লিতে পুতলে এখানে এসে জন্মাবো। এটা বাংলার মাটি মাথায় রাখবে।
তাই গুরুত্বপূর্ণ খবরগুলো যদি মিস না করতে চান, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার কাছে আধার, ভোটার, প্যান এবং রেশন কার্ড এই আইডেন্টি কার্ডগুলো আপনার কাছে থেকে থাকে, তাহলে এই খবরগুলো ভুল করে মিস করবেন না।
এদিকে আবার বদলে যাচ্ছে ব্যাংকের সুদ। মার্চ মাসের শুরু থেকেই একের পর এক নিয়ম বদল। যারা ইতিমধ্যে পোস্ট অফিসের মোটা অঙ্কের টাকা বা এফডি করে রেখেছেন অথবা ব্যাংকের কোনো ফিক্সড ডিপোজিট করেছেন, তাদের জন্য এবার বিরাট বড় ধাক্কা। হঠাৎ করে বদলে যাচ্ছে নতুন বছরের শুরুতেই বিরাট বড় বদল। তারই সাথে একের পর এক নিয়ম লাগু হচ্ছে বাংলা জুড়ে। যারা ইতিমধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে থাকেন এবং লক্ষ্মীর ভান্ডার আর তার সাথে একই ব্যক্তি একাধিক প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাদের জন্য বিরাট বড় খবর। যারা বেকার ভাতাও পাচ্ছেন, এদিকে আবার আপনার বাড়ির অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাও ঢুকছে, আবার কখনো কখনো আবাস যোজনারও টাকা ঢুকেছে। তাই আপনার জন্য আজকের খবর খুবই গুরুত্বপূর্ণ। তবে আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক করে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ যতজনের কাছে শেয়ার করবেন ততজনই আপডেটটা সম্পর্কে অবগত হবে। কারণ আপনার একটা শেয়ার অনেকের উপকার করতে পারে। কারণ আধার কার্ড বর্তমান সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, আর এই আধার কার্ডের বদল মানেই গোটা বাংলার বিরাট পরিবর্তন। আর এই আধার কার্ডে কোনোভাবেই সমস্যা হলে বন্ধ হয়ে যাবে ব্যাংকিং লেনদেন, বন্ধ হয়ে যাবে পোস্ট অফিস, বন্ধ হয়ে যাবে সরকারি প্রকল্প, বন্ধ হয়ে যাবে সমস্ত টাকা ঢোকার পদ্ধতি। তাই ভুল করে আধার কার্ডের এই আপডেটটা মিস করবেন না। প্রথমেই জানিয়ে রাখি, আপনারা যদি এখনও জানুয়ারি মাস শুরু হয়ে গেছে তা সত্ত্বেও আধার কার্ডের সাথে ভুলবশত প্যান কার্ড লিঙ্ক করেননি, প্রয়োজন হলে আপনি এক হাজার টাকা ফাইন দিয়ে হলেও যত সত্বর আপনার দ্বারা সম্ভব এক্ষুনি আধারের সাথে প্যান কার্ডটি লিঙ্ক করে ফেলুন, না হলে ঘোর সমস্যার মুখে পড়তে পারেন আপনি যে কোনো সময়। আর এটা যে কোনো অনলাইনের দোকানে আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে পারবেন। আর এদিকে ইতিমধ্যে অনেকের কাছে আধার কার্ড নিয়ে মেসেজ এসেছে, যাদের আধার কার্ড ইতিমধ্যে দশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, অর্থাৎ কম বয়সে আধার কার্ড করেছিলেন, এখন তাদের বয়স প্রাপ্তবয়স্ক, তাদেরকে অতি সত্বর আধার আপডেট করতে হবে। এছাড়া যাদের আধার কার্ড অনেক পুরনো, দশ বছর আগে হয়ে গেছে, তাদেরও তাদের ডকুমেন্ট এবং তাদের বায়োডাটা, ফিঙ্গারপ্রিন্ট ডিটেলস আপডেট করতে হবে, না হলে যে কোনো সময় ভেরিফিকেশনের জন্য বন্ধ হয়ে যেতে পারে আপনার আধার কার্ডটি। অর্থাৎ যারা দশ বছরের নিচে আধার কার্ড করেছিলেন, তারা যদি বর্তমানে দশ বছরের বেশি হয়ে থাকে অবশ্যই বায়োমেট্রিক আপডেট করে নেবেন। আর যারা বয়স্ক রয়েছেন অথচ দশ বছর আগে আধার কার্ড করেছিলেন, তারাও আপনার বায়োমেট্রিক এবং আলাদা ডিটেলস আপডেট করে ফেলবেন। আর এখনও যাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বরের লিঙ্ক নেই, আর দেরি করলে ভুল করবেন না, কারণ মহাসমস্যার মুখে পড়তে পারেন। তাই অতি সত্বর আপনার আধার কার্ডের সাথে সঠিক মোবাইল নম্বরটি যুক্ত করুন, যেটা বর্তমানে আপনার কাছে রয়েছে বা ওটিপি আসতে পারে এরকম মোবাইল নম্বর। না হলে আপনি যে কোনো সময় হঠাৎ সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি শেষ পর্যন্ত আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে আপডেট না করলে, আর তখন আপনার আধার কার্ডটি বাতিল বলে গণ্য করা হবে। যেখানে স্পষ্ট নোটিশে গিয়ে কেওয়াইসি আপডেট করে আসুন। যদি আপনার আপডেট থেকে থাকে তাহলে কোনো সমস্যাই নেই, কিন্তু যদি কোনো কারণে আধার আপডেট না থেকে থাকে তাহলে আপনি ঘোর বিপদে পড়তে পারেন। আপনার একের পর এক প্রকল্প আবারও বাতিল হলে নতুন করে আবেদন করতে হতে পারে। তাই ব্যাংকের অ্যাকাউন্টে সক্রিয় রাখতে অবশ্যই আপনি কেওয়াইসি আপডেট করে আসুন। আর দিকে আবার জানুয়ারির মাঝামাঝি বদলে যাচ্ছে ব্যাংকের বই থেকে আধার কার্ড, তার সাথে পোস্ট অফিস একের পর এক নিয়ম বদল, বাড়ছে সুদ, কোথাও আবার কমছে। যারা মোটা অঙ্কের টাকা এফডি বা ফিক্সড ডিপোজিট করেছেন তাদের জন্য বিরাট বড় খবর, আবারও বদলে যেতে পারে জানুয়ারির শুরুতেই পোস্ট অফিস এবং ব্যাংকের ইন্টারেস্ট রেট। তখন আবারও নতুন করে বেশি টাকা পরিমাণ সুদ পেতে পারেন অথবা টাকার পরিমাণ কমতেও পারে। আর দিকে যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বিরাট বড় আপডেট। সামনেই বিধানসভা ভোট, আর তাই বিধানসভা ভোটের দিকে লক্ষ্য রেখেই একের পর এক সরকারি প্রকল্প নিয়ে ঝাঁপিয়ে পড়ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও তার অন্যথা নয়, পুরনো প্রকল্পগুলিকে জোর দিয়ে আবারও বাংলায় ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেহেতু খবর আসছে আবারও বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তাই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি তারা অতি সত্বর আবেদন করে রাখুন, কারণ হঠাৎ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়লে তখন নতুন করে আবেদন নাও হতে পারে। তাই যারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলুন। এদিকে আবার কৃষক বন্ধুর টাকা অনেকের আটকে রয়েছে, আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে আপনার কেওয়াইসি চেক করে একবার দেখে নিতে পারেন আপনার কেওয়াইসি সঠিক রয়েছে কিনা, কারণ অনেকে কৃষক বন্ধুর টাকা আটকে রয়েছে কেওয়াইসি আপডেট না হওয়ার কারণে। আর তার সাথেই আপনার কাছে বর্তমান যে মোবাইল নম্বরটি রয়েছে সেই লেটেস্ট মোবাইল নম্বরটি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যুক্ত রয়েছে কিনা অবশ্যই একবার যোগাযোগ করে দেখে নিন, না হলে ঘোর সমস্যার মুখে পড়তে পারেন যে কোনো সময়। কারণ বর্তমানে আধার, ভোটার, প্যান সবকিছু একটা নম্বরের সাথেই কানেক্ট হয়ে যাচ্ছে। এদিকে আবার উজ্জ্বলা যোজনা থেকে বিভিন্ন সরকারি প্রকল্প আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নম্বরেই কানেক্ট, এমনকি শেষ পর্যন্ত আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে আপডেট না করলে, আর তখন আপনার আধার কার্ডটি বাতিল বলে গণ্য করা হবে। যেখানে স্পষ্ট নোটিশগুলোতে বলা হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনার ডিটেলস, আপনার ঠিকানা, আপনার বায়োমেট্রিক একদম আপডেটেড রাখবেন। আর অপরদিকে আধার কার্ডে আসছে বড়সড় পরিবর্তন, এবার পুরো পাল্টে যাচ্ছে আধার কার্ডটি, যেখানে আপনার ডিটেলস আর থাকবে না নতুন আধার কার্ডে, পাল্টে যাবে সবারই আধার কার্ড। যে কোনো ব্যক্তি হোক না কেন আপনাকে আবারও নতুন আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর সেই আধার কার্ডে থাকবে না কোনো বাবার নাম, থাকবে না কোনো ঠিকানা, এমনকি আপনার আধার কার্ড কোনো হোটেল কিংবা কোনো রেস্তোরাঁ ভেরিফিকেশনের জন্য চাইতে পারবে না। আপনার আধার কার্ডে থাকবে শুধুমাত্র আপনার ছবি এবং আপনার কিউআর কোড। তাই আর ঠিকানার প্রমাণপত্রের জন্য আধার কার্ডকে কোনোভাবেই বেছে নিতে পারবে না কোনো হোটেল বা সংস্থা, কারণ আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ মাধ্যম যার মাধ্যমে লাখ লাখ টাকার ট্রানজ্যাকশন হয়, যার মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি লাখ লাখ টাকা তুলতে পারেন। তাই এরকম একটা গুরুত্বপূর্ণ নথি সব জায়গায় ঠিকানা ভেরিফিকেশনের জন্য দেওয়া বা জমা রাখা আপনার বোকামো হতে পারে, কারণ আধার সংস্থা স্পষ্ট জানিয়ে দিয়েছে এই আধার কার্ড কোনোভাবেই কোনো ব্যক্তি ঠিকানা ভেরিফিকেশনের জন্য কোনো হোটেল চাইতে পারবে না বা জেরক্স কপি করে রাখতে পারবে না। আর এর মূল কারণ হচ্ছে বিভিন্ন ফ্রডের হাত থেকে বাঁচানোর জন্য এবং আধারের সমস্ত ডিটেলসকে আরও সুরক্ষিত রাখার জন্য ইউআইডিএআই এমনই সিদ্ধান্ত নিচ্ছে। আর বর্তমানে আধারের ফটোকপি নেওয়া যাবে না কোথাও, এমনকি বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, এমনকি বিভিন্ন ইভেন্টেও আধারের ফটোকপি চাওয়া হয়, তারাও চাইতে পারবে না। তার উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে ইউআইডিএআই। তাই আপনিও কি কোনো হোটেলে কিংবা কোনো রেস্তোরাঁয় কিংবা কোনো জায়গায় থাকার জন্য আধারের ডিটেলসে জেরক্স জমা দিয়েছেন? ভুল করে ওই কাজ করবেন না। আর এদিকে আপনার ডিটেলস কেওয়াইসি প্রতিনিয়ত ব্যাংকে আপডেট করবেন। যারা বর্তমানে একের পর এক সরকারি প্রকল্পে টাকা পাচ্ছেন, কেউ পাচ্ছে কৃষক বন্ধু, কেউ লক্ষ্মীর ভান্ডার, কেউ পাচ্ছে বেকার ভাতা, সমস্ত প্রকল্পের সাথে যুক্ত রয়েছে আপনার একটি আধার কার্ড। আর সেই একটি আধার কার্ড অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করতে হবে, কারণ যে কোনো সময় কেওয়াইসি আপডেট যদি ফেলিওর হয়ে যায় তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি অচল হয়ে যেতে পারে, যার জন্য সব রকম সরকারি প্রকল্প থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই অতি দ্রুত সম্ভব যারা সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন নিজে থেকেই।